আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আছি গাবতলী গরুর হাটে। আজকে হলো তিন নয় দুই হাজার পঁচিশ রোজ বুধবার। মোটামুটি হাটের যে চিত্র দেখতে পাচ্ছি, অসংখ্য গরু হাটে, তবে ক্রেতা সমাগম খুবই কম। ঘুরবো, একটু দেখবো কীরকম বেচাকিনি চলতেছে।
না তো আমি টেয়ার নিতাছি না তো, আমি টেয়ার নিতাছি না।
আমি ছিয়াত্তর হাজার এক টাকা দিব। আচ্ছা হ্যাঁ কও কি? না না আমি এটা দিব না, আমি এটা দিব না তো। তুমি এটা দিছো গরু?
কি আলহামদুলিল্লাহ হইলো ভাই?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ হয়েছে
হ্যাঁ আলহামদুলিল্লাহ। কত দিয়ে নিলেন?
ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর হাজার।
এক দুই হাজার বাড়লো
কেমন হতে পারে আইডিয়া?
এটা টার্গেট হচ্ছে একশো পাঁচ কেজি,
একশো পাঁচ কেজি টার্গেট করে ছিয়াত্তরে কিনলেন।
ছিয়াত্তর হাজার।
আচ্ছা, তো মাংসের জন্য নিয়ে
হ্যাঁ মাংস আমরা ওই যে ভাগা হিসাবে বিক্রি করবো আর কি,
ভাগা বলতে?
মানে কাইটা মিলে তারপর আর কি ভাগা হিসাবে আর কি। দেখা গেছে আমরা আর কি মহল্লায় আর কি একসাথে পঞ্চাশ ষাট জন আর কি নেয়, ওইভাবে আর কি ভাগা হিসাবে আর কি দেখা গেছে দুই হাজার টাকা
আমরা আমরা বাগান
ও আচ্ছা আচ্ছা, মহল্লার কয় বেশ কিছু মানুষ মিলে তারপর নিচ্ছেন।
আর কি। হ্যাঁ হ্যাঁ একসাথে মিলে আর কি এটা উপলক্ষে আর কি নেওয়া আর কি।
ঈদে মিলাদুন্নবী হিসেবে উপলক্ষে আমরা নিয়ে যাচ্ছি, মিলাদুন্নবীর উপলক্ষে নিয়ে যাওয়া হচ্ছে।
মিলাদুন্নবী উপলক্ষে নীলা, কোথা থেকে আসছেন একটু জানি?
মহাখালী।
মহাখালী থেকে।
জি জি,
আচ্ছা, তো এটা কি প্রতি বছরই করা হয় নাকি?
এটা আমরা মাসে একবার দুইবার প্রতি মাসেই করা হয় আর কি। রোজার ভিতরেও চার পাঁচটা গরু কাটছি।
আচ্ছা, কি মনে হয় আসলে এই যে এমনি এইভাবে গরু কেটে তারপরে ভাগ করে যদি এলাকার মানুষ বা কয়েকজন মিলে নেয়?
হ্যাঁ হ্যাঁ দেখা গেছে সেটা আসলে গরুর মাংসটা নিজের চোখে গরু নিলাম, নেওয়ার পর একটা ফ্রেশ গরু নিতে পারতেছি। কারণ কষার দোকান দেখা গেছে একটা গরু দেখা গেছে সার নেয়, দশটা গরুর পিছনে গাই কাটে। তো সেই ক্ষেত্রে দেখা গেছে নিজেরা নিয়ে একভাবে খাওয়া, এটার মজাটা হচ্ছে অন্যরকম আর কি, একটা কোরবানির মতো একটা ফ্লেভার আর কি পাওয়া যায় আর কি, সব একবারে মিলাই নিলে আর কি দেখা গেছে এর জন্য আর কি একটা আনন্দ আর কি।
আচ্ছা, একসাথে একটু আনন্দ হইলো, গোশটাও আর কি
আনন্দ, হ্যাঁ আনন্দ ফুর্তির জন্য নেওয়া হয়।
হ্যাঁ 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 জি জি জি,
দেখে নেওয়া গেল যে কোন গরুর গোশটা খাচ্ছি আমরা নাকি? আচ্ছা, দাম কি কোনো সাশ্রয় হয় মনে হয়?
দাম মোটামুটি আছে আর কি বলা যায় আর কি।
মোটামুটি আছে।
হ্যাঁ হ্যাঁ
দাম তো একটু বেশি হইবই,
আচ্ছা, কেমন সময় লাগলো কিনতে?
এই বেশিক্ষণ না, দশ পনেরো মিনিট।
দশ মিনিট, যেহেতু পূর্ব অভিজ্ঞতা আছে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ঠিক আছে। তো কি অবস্থা মঞ্জু ভাই?
এখন ঘটনা কি, এই গরু বিরাশি বেচলাম, এটা তো মন না।
হুম,
চ্যাংড়ারা কষ্ট করে একটা গরু কাটবো, কাইটে বাগা সাগা দিয়ে দুজন মিলে খাবো। এটা হাজিবে লেগে তো আইসে আমার কাছে না, এক গরু আমার ব্যবসা না হবো, বাইশটারে তো খুশি থাকবো।
আচ্ছা
রোজার ভিতরে তোমার তো একটা নিছি আমি লাস্ট গরু।
আর না জিজ্ঞাসা করেন, আমি গরু দিয়ে কোনো দিন খারাপ দাম ভাউল দাম চাইছি কোনো কোনো দিন না, কাকা রং কথা কয়ে দিছে নাকি? আঙ্কেলে এটা পাঁচ কেজি পাংনি, পাঁচ কেজি কইছি আমি, ডুপ্লিকেট পাংনি তো দেও নাই, তাও গরুটা এক দুই হাজার কম পড়লো, এখন বাইশটারা কই ঘুরবো? মঞ্জু কাকার অনু গেলে একটা গরু পাঁচশো এক হাজার কমে পাবো, এই আশাই কিন্তু আহে।
আচ্ছা, পাঁচশো তো নিয়েছিলেন, আবার দেখলাম ফেরত দিয়ে দিচ্ছেন,
ফেরত নিয়ে নিল, <laughs> দিল না। পাঁচশো নিলে লাভটা হইতো, আল্লাহ ডাইল ভাতে দিতে বাইশ টাকা কাকা নেন কম কি, এটা কি পঁচাত্তরে কিনা হয়েছে, এখন দেয়া লাগলো, বাইশ টাকা কষ্ট করে কাটবো।
এখন লাভটা একটু কম হইলো।
এটি
আচ্ছা ঠিক আছে। কেমন বাজারের অবস্থা কেমন?
আছে মোটামুটি, খারাপ না।
মোটামুটি।
হ্যাঁ মোটামুটি টুকটাক বেচা কিনা হইতাছে।
কটা বিক্রি হলো আজকে?
আজকে আটটা গরু গেছে।
আটটা। হুম, ভালো বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আটটা গেছে। না আমার গরু থাকে না, গরু আল্লাহর রহমতে সাত আটটা দশটা যা।
না, মঞ্জু ভাই গরু বিক্রি করে দেখা গেছে দুই চার পাঁচশো টাকা বা এক হাজার টাকা লাভে আর কি গরু বিক্রি করে। এর আগেও মঞ্জু ভাই থেকে একটা গরু নিছি, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
এই একটা আছে ভাইয়া, এই একটা আছে, এই একটা, এই একটা আছে, এটা একটা আছে, এই একটা আছে, একটা, এই একটা, শেষ।
কটা হইলো?
আটটা হইলো।
আটটা হইলো।
হ্যাঁ
তো যে জোরে থাবো দিচ্ছেন আরেকটু জোরে দিলে তো গরু বৈশাই পড়তো।
না ভাইয়া, খের আছে, পাড় তলে খের আছে ভাইয়া।
খেয়াল আছে, পড়বো না?
হ্যাঁ পড়বো না।
আচ্ছা আচ্ছা। তো এখন কি অবস্থা হাটের?
হাটের অবস্থা ভাই ভালো না ভাই।
কেন?
এই গরু দিতে একটা গরু, একটা কাস্টমার আছে না ভাই, একটা কষাই আসে নাই।
আমরা তো মোটামুটি মাশাআল্লাহ বেশ ভালোই দেখতেছি। আমরা তো দেখি যে লাইট জ্বলতেছে, গরু আছে, সবই তো
হ্যাঁ কষাই বলতেছে, কষাই বলতেছে আমরা, কষাই কষাই বলতেছে আমরা গরু বিক্রি করে গোস্ত বেশি বিক্রি করে পারতেছি না।
বিক্রি করতে পারতেছি না, তাই
না চা ভাই কয়লো তিন মনে একটা কাটলে পরে একশো কেজি বেচতেছি আর বিশ কেজি থুই দেওয়া ফিরে থুইতেছি, রাখি দেওয়া লাগতেছে।
রেখা দেওয়া লাগতেছে। মানে এই বেচাকিনি নাই
না বেচা কেনা নাই কষাই করে।
নাকি? মানুষ কি গোস খাওয়া ছেড়ে দিল নাকি?
গোস গোস মারি মাছ আন, মাছ পাইতেছে সস্তা, হ্যাঁ বাইশশো টাকা কেজি ইলিশ মাছ, আর হেই মাছ খাইতেছে ইলিশ মাছ হেরি সস্তা, তা গোস খাবি না,
হ্যাঁ, এই বাইশশো টাকা কেজি এটাই সস্তা
গোস গরম খাইব না, মাছ ঠান্ডা।
বুঝছেন?
না? এটা হয়তো হইতে পারে যে গরমের কারণে, কারণ গরুর গোস্ত তো এমনিতে একটু গরম, গরমের কারণে হয়তো একটু কম খাওয়া যেতে পারে, এটা ঠিক আছে।
হ্যাঁ খুব অবশ্যই
কিন্তু বাইশশো টাকা কেজি ইলিশ এটা সস্তা, আর এই
ইলিশ। এ ভাই আমি এটা পরশুদিন পরশুদিন কিনছি হলো, এটা কিনছি হলো বিয়াল্লিশশো টাকা দিয়ে, এটা কিনছি বিয়াল্লিশশো টাকা।
একটা বিয়াল্লিশশো টাকায় কোন কি তার কিছু হলে না, এটা গরু কিনে যেতে মনে হয় নাকি?
আর কিছু হলে গরু কিনা যেত।
হ্যাঁ
ইলিশ মাছ দাম বেশি ভাই,
না, ইলিশ মাছ তো দাম বেশি, আবার স্বাদও কিন্তু বেশি।
স্বাদ বেশি।
যদি আসলে অরিজিনাল ইলিশ হয় তার যে স্বাদ অন্য কোনো মাছের সাথে কিন্তু মিলানো যায় না।
হ্যাঁ
তো বিষয় হলো এই যে যাই দেখাইলেন, সাতটা হোক আটটা হোক, আটটা দেখাইছেন, কিন্তু সবই তো বকনা আজকে দেখ,
আটটা আটটা করে ভাই, আমার আমার আটটা সব সব বক না আছে, হার আননি ভাইয়া না।
সারানের নাই। কারণ কি বেচাকিনি কম দেখে নাকি?
এই যে আমার বাবলু ভাই কোয়া দিছে হার আনিও না, খালি দামুর কিনিও।
কি কে বাবলু ভাই, আপনি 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 সার আনতে না করছেন কারণ কি ভাই?
এই যে এই যে আর বাবলু ভাই আসেন
না না, সার আনতে না করছে এই জন্য সার বিক্রি হচ্ছে কম, তখন আইনে তিন চার দিন ধরে বসে থাকে থেকে পরে বললাম যে ছোটো ছোটো দামুর নিয়ে এসেন, দামুর কষাইটা একদিনে দোকানদারি করে উঠে পড়তে পারে। দোকান কাস্ট কষাই কয় যে ভাই আমাদের গোছ বেচা কিনা হয় না, পঞ্চাশ কেজি গরু নিয়ে যায়, বেচলে তাও হয় পঞ্চাশ ষাট কেজির গরু, আর একশো দেড় একশো কেজি একশো দশ কেজির গরু নিয়ে গেলে আমাদের হয়তো ফ্রিজে থাকে যায়, বেচা হয় না, বিশ কেজি বেশি আর বাদ বাকিটা ফ্রিজে থুয়ে দিই ভাই।
আসলে তারা তো ব্যবসার জন্যই নেয়, বেচাকিনি না হলে তো আসলে নিয়ে এই জন্য ছোট আনতে বলছেন।
এই জন্য এই জন্যই ছোটো আনতে বলছিলাম।
আচ্ছা ঠিক আছে, যাই হোক বকনার একটু ধারণা নেই, দেখি কীরকম কি কেমন বিক্রি করতেছেন, কেমন মনে বিক্রি হচ্ছে এখন বকনা?
ভাই। ওই পঁচাত্তর ছিয়াত্তর আর পঁচিশ হাজার মন ছাব্বিশ হাজার মন এরকম বিক্রি হচ্ছে।
আমার কিনা লাগছে ছাব্বিশ হাজার করে, আর আমি বিক্রি করছি পঁচিশ ছাব্বিশ করে, চালানি আসতেছে না,
মানে ছাব্বিশ করে কিনে আনতেছেন, পঁচিশ করে ছাব্বিশ করে আবার বেচতেছেন।
পঁচিশ করে বেচা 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 লাগতেছে
তো এই যে মাঝখানে এটা তো আর কান্দে করে আনা যায় নাই, এটা তো গাড়ি দিয়ে আনতে হয়েছে।
না। গাড়িতে খরচ আছে, একটা গরু খাওয়া দাওয়া আছে, লিভার আছে, মেলা খরচ।
হ্যাঁ, তারপরে আনার পরে তো খাওয়া দাওয়া আছে, লেবার আছে, তো
এই গরু তো আমারও খরচ। আমি একটা সিগারেট খালে সিগারেট খালি পারে তো ওই গরু পড়তেছে,
হ্যাঁ আপনি তো হ্যাঁ আপনি তো খাটতেছেন, হ্যাঁ ওই টাকাটা তো এর ভিতরে থেকেই আসে, তাহলে কেমনে কি হলো?
এর ভিতরে আসে। আর এই ফিরে বাজার খুব খারাপ ভাই, খুব খারাপ। এইখানে একটা এখানে তো একটা কষাই আছে না, কষাই নাই। আল্লাহ তো একটা দুটি পর আর আল্লাহ রেজেকে যদি থয় তার বিক্রি করে পারবো না। কষাই রাতে একটার সময় দুটোর সময় টাকা দামা করিয়া তারপর কষাই আসে, তার আগে কষাই আসে না।
আচ্ছা
হ্যাঁ, হোটেল হোটেলের টাকা টাকা দামা করে আসে। আসলে করবি নাকি দশ হাজার দিয়ে যাবেনি, আর এক লাখ টাকা বাহির যাবেনি কষাই দিয়া।
হুম আচ্ছা, মানে তাও আবার সবাই ওই ক্যাশ টাকায় গরু কিনে না, একটা সমস্যা।
না, এই গাবতলি ক্যাশটাই গরু বিক্রি হয় না। এই পাঁচ হাজার টাকা দিয়া এক লাখ টাকা গরু নিয়ে যায়, বিক্রি করে এসে টাকা দিয়ে যায়, টাকাটা দিয়ে দেয়,
আচ্ছা, দেয় তো টাকা নাকি?
আর টাকা টাকা দেয়
ভাই এটা কি নিলেন নাকি ভাই? একটু জানবো আমরা, দেখি একটু কত টাকা দিয়ে কিনলেন ভাই? হ্যাঁ, পঞ্চান্ন।
পঞ্চান্ন।
আচ্ছা, কেমন হয়েছে কিনা?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
ভালো হয়েছে, পঞ্চান্ন হাজারে বকনা এই যে এটা কিনে নিয়ে গেল ভাই। তো এরকমই টুকটাক হয়তো বেচাকিনি চলতেছে। আসলে ভাই যেটা বলতেছিল বাজারের অবস্থা আসলে খুব একটা ভালো না। আমরা এমনিতে কিন্তু বাজারে গরু মোটামুটি বেশ ভালোই দেখতেছি,
না ভাইয়া। এটা নিবা একদম ছিয়াত্তর দিও ভাই, ছিয়াত্তর দিও। যাও, আনে আনে আন ক্যামেরা আছে, পাঁচশোটা লাভ হলে দিয়ে দেবো, পাঁচশোটা লাভ হলে দিয়ে দেবো। এটা কত ভাই কও কও।
পাঁচশো লাভে গরু বিক্রি করতে যেতেছে ভাই।
হ্যাঁ, পাঁচশোটা লাভ করবে কি করে ভাই? তুই কত ভাই কও। হ্যাঁ
ওই যে ওই যে ঠিকই আছে, আপনার কথা মিলছে যে ভাইও আরো ছোট খুঁজতেছে, ছোট।
হ্যাঁ, আর ছোটো করছে দেখছেন
আচ্ছা, বেচাকিনি কম, যার কারণে আসলে সবাই ছোট গরু খুঁজতেছে।
ভাইয়া। ওই ভাইয়া কত দিবেন ভাই?
তাহলে
একটা কাস্টমার দামও বললো না, পঁয়ষট্টি হাজার দাম ছিল এই বাছুরটা, দামও বললো না। তাহলে কন কীভাবে বিক্রি করবো?
কার কাছে গরু বেশি নাকি?
কার কার কাছে গরু বেশি বুঝছেন? খুব খাওয়ার ঠাই নেই আমার কাছ। একটা গরু বেশি তো খাওয়ার ঠাই ভাই।
এমনিতে আসলে এই মানে হাটটা কখন আসলে জমে?
জমে ধরেন এলো বারোটার দিক নিয়ে ধরেন সবাই আসে, রাত বারোটার দিক সবাই আসে, ধরেন সবাই কেনে, ধরেন এটা লাগবি, হ্যাঁ এটা কিনে চলে যায়।
আচ্ছা আচ্ছা, জমতে জমতে রাত বারোটা বেজে যায়, তারপরে বেচাকিনি চলে তিনটা চারটা পর্যন্ত, চারটা পর্যন্ত বেচা নেই।
রাত ধরে বারোটা বেজে যায়। হ্যাঁ, তিনটে চারটে মধ্যে চারটে মধ্যে বেসানো। এই এক কথায় আইসে, এই খালি ঘুরতেছে। হ্যাঁ, এই এদিকে আসেন, আরে এদিকে আসেন না, এই যে খালি ঘুরতেছে।
আচ্ছা, খুব মজার মানুষ ভাই।
হ্যাঁ,
তো ভাইয়ের নাম কি? জামাল।
হ্যাঁ, জামাল।
জামাল ভাই অনেকদিন আগে বোধহয় আপনার সাথে পরিচয় হয়েছিল। যাই হোক,
আমার গরু ভাই আমি এই দিয়ে দিবি তো আমি তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা করে গরু আনি, বিক্রি হয়, ছোটো বড় সব আনি, তিরিশের গরু, পঞ্চাশের গরু, সত্তর গরু, এক লাখের গরু আনি।
আমাদেরও কিন্তু আসলে ভালো লাগে বেচাকিনি যদি হয়, যেমন আপনাদের ভালো লাগে, কারণ আপনাদের তো এটা ব্যবসা বাণিজ্য।
হ্যাঁ ভাই আসেন, ওটা কটা যায় দেখছি আর
তো বেচাকিনি হলে বেচাকিনি হইলে দেখা গেছে আমরাও ধরেন জিনিসটা দেখাইতে পারলাম, যারা দর্শক আছে এরাও বেচাকিনি একটু দেখতে চায়, হ্যাঁ ভালো লাগে, দামটা কীরকম তারা তাদের একটা ধারণা হয় যে বাজারে এখন কেমন দাম চলতেছে।
আর দর্শক আছে পাওয়া লাগে। আচ্ছা ভাই এই গোটা পঁয়ষট্টি হাজার টাকা দাম ছিল বুঝছেন, হ্যাঁ বাষট্টি হলে বিক্রি করে দেবো,
তো হ্যাঁ, বাট দামই তো বললো না।
দামই বললো না। তাহলে এই গোটা যদি আমি সত্তর বাহাত্তর হাজার নিবি নিবি না, এটা করে পঁয়ষট্টি দিয়ে যদি করে ষাট হাজার আর দুই হাজার টাকা বাদ দিল, ওই থাওয়া দিলাম, তাও পাঁচশো টাকা লাভ হবে।
দেখেন আল্লাহ চাই তো হবে হয়তো ধীরে সুস্থে।
জান গোটা কি গোটা ভাইয়া কম জান তো, গোটা কম, খুব সুন্দর গরু না ভাইয়া, আর খায় নাই।
হুম হুম
এখন কী কী করবো, এখন না নিলে কী করবো
সেটাই।
বুঝছেন।
ঠিক আছে জামাল ভাই।